করে দেখি যে বসতে উঠতে কষ্ট হচ্ছে, এরকম মনে করলে কিন্তু আমরা ক্যালসিয়াম খাই। আসলে ক্যালসিয়াম জিনিসটা কি আমার শরীরে একটা আহ প্রাণবন্ত রাখবে আমাকে। যার শরীরে ক্যালসিয়াম নাই তার কিন্তু মেজাজ খিটখিটে, আসলে এই মাংসপেশিতে টান পড়বে, গিরায় গিরায় ব্যথা করবে। মনে রাখবেন, আপনার ক্যালসিয়াম যদি কম পড়ে তাহলে কিন্তু আপনি অনেক ট্যাবলেট কিনে খান সকাল বিকাল। ধরেন ক্যালসিয়াম ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম আর ভিটামিন ডি দুইশো ইন্টারন্যাশনাল ইউনিট, এটা কিন্তু কম্বিনেশন থাকে। সকালে একটা খান, বিকালে একটা খান। যারা ভিডিও দেখছেন আমি বলবো ক্যালসিয়াম ট্যাবলেট না খেয়ে পাঁচটা খাবার খাবেন। নাম্বার ওয়ান দুধ এবং দুধের তৈরি পণ্য, নাম্বার টু কলা, নাম্বার থ্রি পেয়ারা, পেয়ারাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, নাম্বার ফোর খুব গুরুত্বপূর্ণ কাঠবাদাম এবং কাঁচা ছোলা, এই এই দুইটা খাবার কিন্তু রাত্রেবেলা ভিজিয়ে রেখে সকালবেলা খাবেন। নাম্বার ফাইভ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে সবুজ শাকসবজি খাবেন। মনে রাখবেন এই পাঁচ ধরনের খাবার যদি আপনি নিয়মিত খান আপনার ক্যালসিয়াম পাবেন। এছাড়া চিয়া সিড খেতে পারেন, খুব গুরুত্বপূর্ণ। আর মাংস খেতে পারেন, হাড় খেতে পারেন, এগুলো থেকে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়।